Hello and welcome or welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার আর কালকে আমার মা, দিদি, বোন আমাদের এই বাড়ি এসেছে, কারণ আজকে সকালে আমরা যাচ্ছি তারাপীঠ। অনেকদিন আগে থেকে প্ল্যান করা ছিল আমাদের যে এবার পুজোর সময় আসলে তারাপীঠ যাব, সবাই মিলে একসাথে গেলে যা হয়। আমরা প্ল্যান করেছিলাম যে সকাল 7টার সময় বেরোবো, সেই জায়গায় আমরা বেরিয়েছি 9টার সময়। অনেকটাই লেট হয়ে গেছিল আমাদের। টেনশন হচ্ছিল যে রাস্তায় বেরিয়ে আমাদেরকে ফল নিতে হবে, আবার 12টার সময় তারা মায়ের গেট বন্ধ করে দেওয়া হয়, কারণ ওখানে ভোগ হয়। তো আমরা ভোগের আগে অবধি পৌঁছাতে পারবো কি না সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে। বিয়ের পর থেকে অনেকবারই প্ল্যান হয়েছে যে সবাই মিলে একসাথে একবার তারা মায়ের কাছে যাব। ফাইনালি এবার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, কিন্তু স্যাডলি বাবা আমাদের সাথে আসতে পারেননি, কারণ বাবার সাডেনলি ট্রেনিং এর ডিউটি চলে এসেছে, সেই জন্য বাবা আমাদের সাথে আসতে পারেনি। নেক্সট টাইম হয়তো আবার কোনো সময় প্ল্যান হলে একসাথে আসবো। শুনেছি তারাপীঠে আসলে নাকি বাঁকারায়ের দর্শন না করে যেতে নেই, সেই জন্য আমরা প্রথমেই যাব বাঁকারায়ের দর্শন করতে।
দরজা ভাঙা দিয়ে দিয়েছে কার। চলো চলো আগে চলো।
বাঁকারায়ের মন্দির যেতে গেলে এখান থেকে সোজা যেতে হবে, সেটাই উনি দেখিয়ে দিচ্ছিলেন। মেন রাস্তার গায়েই যে গেটটা আছে, গেটটাই ঢুকেই প্রথমেই ডান দিকে পড়বে এই পাতালেশ্বর শিব মন্দির। আর এটি হলো বাঁকারায়ের মন্দিরের মেন এন্ট্রান্স, মেন গেট। এর ভেতর দিয়ে যেতে হবে মন্দিরের ভেতরে। মন্দিরের সামনেই আছে একটা সুন্দর নাট মন্দির, যেখানে আমি কিছু ভিডিও বানিয়েছি। তারপরে জানতে পারলাম যে এখানে ভিডিও বানানো যাবে না, সেই জন্য আমি বন্ধ করে দিয়েছি। নাট মন্দিরের চারিপাশে খুব সুন্দরভাবে এরকম স্কাল্পচার টাইপের বানানো ছিল। আর এটি হচ্ছে এখানকার ভোগ ঘর। এখানে সাধারণ মানুষদেরকে তিন বেলা খাওয়ানো হয়। আর বাঁকারায়ের মন্দির থেকে বেরিয়ে এসে পিছন দিকে একটা মন্দির আছে, সেই মন্দিরটা হলো মদনমোহন দেবের মন্দির। এখানে ছবি তোলার কোনো বারণ নেই, কিন্তু কেন জানি না ওখানে বারণ আছে। যাই হোক, পাতালেশ্বর শিব মন্দির পেরিয়েই আর একটা মন্দির ডান দিকেই পড়ে, সেটি হলো এই জগন্নাথ মন্দিরটি। কিন্তু এখানেও ভিতরে ছবি তোলা বারণ, সেই জন্য আমি ভিতরে ছবি করিনি। কিন্তু মন্দিরটির পিছন দিকে গেলে এইরকম ভাবে আরো কয়েকটি মন্দির করা আছে, যেগুলো অনেকটা আমার সাউথ ইন্ডিয়ান স্টাইলের লাগলো, কারণ ওইদিকে দেখেছি এরকম ধরনের মন্দির বেশি থাকে।
আর এরকম কালারেরও হয়। এখানে মন্দিরের গায়ে গায়ে শ্রী বিষ্ণুর কয়েকটি অবতারের মধ্যে কিছু কিছু অবতারের মূর্তিও বানানো ছিল, যেমন বরাহদেব, নরসিংহদেব, এরকম আরো অনেক মূর্তি বানানো ছিল। আর দুটো মন্দির ছিল, একটা বিমলা মাতার আর একটা লক্ষ্মী মাতার। আর ঠাকুরের মুখটা দেখো একবার, কত সুন্দর, কত মিষ্টি, দেখে মন ভরে যাচ্ছে। চলো, আমাদের বাঁকারায়ের দর্শন তো হয়ে গেছে, এবার আমরা যাব মা তারার দর্শন করতে।
মালাটা খুব সুন্দর লাগছে।
এখানে আমার দিদি আমাকে শেখাচ্ছিল যে কিরম ভাবে ব্লগ করতে হবে। দেবেই না বা কেন, আমি যা সুন্দর ব্লগ বানাই। অর্ধেক সময়তে ক্যামেরা অন করতে ভুলে যাই, এখনো ভুলে গেছিলাম, এটা ওর কথাতেই অন করেছি। আমরা এখন যাচ্ছি আমাদের একটা রিলেটিভের সাথে দেখা করতে, তো সেখান থেকে তার সাথে আমরা যাব মন্দিরে।
আমরা বিধ্বস্ত, আমাদের মুখ দেখে পর তারাপীঠ দেখতে এসেছি। রোদে গরমে হেঁটে হেঁটে আমাদের অবস্থা খারাপ, আমার পায়ে তিনটা ফুসকো পড়ে গেছে, আর যাওয়ার ইচ্ছা নাই। দেখ, হাইলাইটারে এত গ্লো দিতে পারবে না যতটা ঘামে গ্লো দিয়ে দিয়েছে আমাকে। তোর মুখ দেখা, তোকে অসুস্থ, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আজকে হয়তো আমাদের লাক ভালো ছিল, বা হয়তো আমরা দেরি করেছি বলে আমরা খুব একটা ভিড় পাইনি আজকে, তবুও লাইনে কিছু ভিড় ছিল। এত গরম ছিল সেদিন, আমরা লাইনে যেখানে ফ্যান পাচ্ছিলাম সেখানে দাঁড়াচ্ছিলাম। এখানে আমার বোন আবার লম্বা করে ভিডিও করে দিয়েছে। যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে, ভিতরে ফোন অ্যালাউ না, সেই জন্য আমরা বাইরে এসে একটু ফটোশুট করছি, যেমন বাকিরাও করছে। কারণ তারাপীঠে পুজো দিতে এসে এটা তো ম্যান্ডেটারি পোজ, পুজো হয়ে গেলে পুজোর ডালি হাতে নিয়ে ছবি তোলা।
আমরা এখন কোথায় যাচ্ছি?
শ্মশান।
শ্মশান যাচ্ছি।
মরা পোড়া দেখতে।
এই শ্মশানে মরা পোড়া হয় আমি জানি না,
হ্যাঁ, মরা পোড়াই মনে হয়, মরা পোড়ায় না?
জানি না।
হ্যাঁ।
আমাদের পুজো দেওয়া ফাইনালি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি শ্মশানে, ওইখানে ধূপকাঠি দিতে।
এদেরকে দেখো কি সুন্দর ঠাকুর বানাচ্ছে, এদেরকে দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই পর্যন্ত আমার মুড খুব ভালো ছিল, কিন্তু এরপরে একটা ইনসিডেন্ট ঘটে আমার সাথে, যেটাতে আমার কিছুক্ষণের জন্য আমার মুড পুরো অফ হয়ে যায়। আমি ডিটেলসে বেশি কিছু বলবো না, কারণ সেটা বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও। শুধু একটাই কথা বলবো যে এরা সব কিছুকেই ব্যবসা বানিয়ে ফেলেছে, ভক্তিকেও ব্যবসা বানিয়ে ফেলেছে, আর সব জায়গায় পলিটিক্স। মানে ঠাকুর দর্শন করতে গেলেও তোমাকে পয়সা দিয়ে দর্শন করতে হবে, সেটা কিন্তু ভিআইপি দর্শন না, এমনি। এই দোকানটায় এই ছোট ছোট মূর্তিগুলো দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলোর যা দাম বলছিল নিতে পারিনি।
ওটা তোর কাছে আছে?
আমার কাছে আছে একটা। না, ওটা আলাদা তো।
না, এরকম নয়।
রাধা আর কৃষ্ণ। মুখটা মুখটা বোঝা যাচ্ছে, মুখটা বোঝা যাচ্ছে।
এগুলো ওই সেম প্রাইস।
আর কালার নাই।
এরপর আমি আর আমার বোন এদিক ওদিক দোকানগুলো একটু দেখছিলাম। এই ফ্যানটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম আমাদের পছন্দ হয়নি। আর আগের ফ্যানটা পছন্দ হয়েছিল, কিন্তু কালার পছন্দ হয়নি। আমরা পুজো দেওয়ার সাথে সাথে মাকে ভোগও দিয়েছিলাম, আর এখানে মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। আবার আমাদের ভোগের থালা নিয়ে আসছে, সেই জন্য আমরা এসেছি একটু ভোগের থালা নিয়ে ছবি তোলার জন্য। শুনেছি মায়ের ভোগ দর্শন মাত্রই দুর্ভোগ কাটে, তো নাও তোমরাও দর্শন করো। চলো, ভোগের থালা নিয়ে সবার একটা করে ফটোশুট কমপ্লিট হয়ে গেছে। আর এত চড়া রোদ ছিল, ওখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হচ্ছিল না, তাই প্রসাদ নিয়ে আমরা চলে এসেছি ভোগ খেতে।
আমাদের গাড়ি মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে রেখেছি, কোনো পার্কিং নেই। বিরক্ত লাগছে, এতক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি।
চলো, আমাদের পুজো মন্দির দর্শন সব কমপ্লিট, এবার যাব বাড়ি।
বল বল। আমার ভাঙা গলা,
তোর ভাঙা গলাতেই বল।
ভাঙা গলা, তুই বল।
আমরা তারাপীঠে এত স্ট্রাগল করে আসার পর আবার আমাদের চুল কম হয়নি, আমরা যাব বহরমপুর। বহরমপুর কি করতে যাবো?
দিদির biyer shopping.
আসলে সামনে আমার দিদির বিয়ে আসছে, সেই জন্য ওরা একটা বেনারসি পছন্দ করে নিয়ে এসেছিল, কিন্তু বাড়ি আসার পর আর সেটা এক্সপেকটেশনস অনুযায়ী ম্যাচ হচ্ছিল না, সেই জন্য আজকে আমরা যাচ্ছি সেটাকে এক্সচেঞ্জ করাতে। এখানে ও কয়েকটা শাড়ি ট্রাই করে দেখছিল কেমন লাগছে, আর জামাইবাবুকেও ভিডিও কল করে দেখানো হচ্ছিল। কোন শাড়িটা আমরা ফাইনাল করেছি সেটা আমি এখন দেখাচ্ছি না, সেটা বিয়েতেই দেখতে পাবে। বেনারসির সাথে সাথে আরো কয়েকটা শাড়ি আমরা দেখছিলাম, কিন্তু আমাদের বাকি শাড়িগুলো সেরকম খুব একটা পছন্দ হয়নি, সেই জন্য আমরা সেদিন শুধুমাত্র বেনারসিটা নিয়েই চলে এসেছিলাম। ওখান থেকে বেরিয়েই আমরা যাচ্ছি বিশাল, কারণ আমার কিছু কিছু জিনিস কেনাকাটা করার আছে ওখান থেকে। কেনাকাটা করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে আর রাতের ডিনারটা প্যাক করাতে, কারণ এখান থেকে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে আর ডিনার বানানোর এনার্জি কারোর থাকবে না, সেই জন্য এখান থেকে প্যাক করিয়ে নিয়ে যাব।
এই গল্লিতে হয়েছিল।
পরের গলিটা দিয়ে সুইমিং ক্লাব আছে।
হ্যাঁ খাবো তো, জিজ্ঞাসা করছিস ফুচকা খাবো নাকি?
এলে
আমি 10 টাকারই খাবো তো, আমি বাচ্চা হাতে দাঁড়িয়ে আছি, আমি 2 প্লেট খাবো।
10 টাকায় চারটে দেয়। তোর পকেট আছে তো?
হ্যাঁ পেয়েছি। ফুচকাটা হেভি লাগলো।
2 প্লেট তরকারি।
হ্যাঁ ফুচকাটা কেমন লাগলো?
ভালোই ছিল, বাট একটু বেশি অদ্ভুত কম্বিনেশন, ঝাল আর টক একসাথে আমার গলায় লেগে গেছে।
আমার ভালো লেগেছে, কিন্তু 10 টাকায় বাস 4টে ফুচকা খুবই গায়ে লাগলো।
এরকমই দেয় হায়দ্রাবাদে। কটা দেয়?
হায়দ্রাবাদে 25 টাকা লাগে। হ্যাঁ একই প্রাইস সেরকম দেখতে গেলে। হ্যাঁ
আমাদের খাবার প্যাক করানো হয়ে গেছে, এবার আমরা একবার রাস্তায় কেবল মোমোর স্টল পেলে দাঁড়াবো।
ওইটা এই লোকটা ওইখানটা।
হাতে চাপবে নাকি?
না, ওই ওপরটা দেখছো, ওটা ছোট বড় ফুটো আছে, অতটা উঁচু দেবে
আমরা জেল নিয়ে এত এত এক্সাইটেড হচ্ছি, রিয়ার কোনো এক্সাইটমেন্টই নয়, ও রোজকার ব্যাপার ওর জেল।
ও রোজকার কি
হ্যাঁ, এর ভেতরে ওদের জমি দেওয়া আছে ছোট মতো, ওরা চাষ করে।
সেই এমনি কি একটা সিরিয়াল দেখলি না, সে একটা পুলিশ হচ্ছে দেখছে, সেই হাসপাতালে চাষ করছে।
ওদের একটা থিয়েটার মতো করা আছে সেখানে, মানে ওদের ক্লাব টাইপ আছে, রিক্রিয়েশন, গান বাজানা।
মানে ওই সিরিয়াল সিরিজগুলো যেরকম জেল দেখে সেই রকমই,
যেরকম জেল দেখায় সেরকমই জেল হয়। নর্মাল জামা কাপড় পরে সবাই ঘুরে বেড়ায়, তুই চিনতেও পারবি না কোনটা কিসের আসামি।
ওই লেবার ওই কয়েদিগুলাই কাজ করবে,
ওই কয়েদিগুলাই কাজ করে।
ওরা আবার ইনকামও করে এখানে,
হ্যাঁ, ওরা নিজেদের খাবার নিজেরা বানায়, সব নিজেরা করে। ওদের নিজেদের একটা নিজস্ব গ্রাম আছে ওর ভেতরে।
খনিতে খনিতে মার করে না,
তাহলে তো আরামে থাকে রে ওরা।
বিশাল আরামে থাকে। শুধুমাত্র একটাই অসুবিধা হচ্ছে, একটা বিশাল বড় ঘরে, ধরে নে এই ঘরটাতে 20 জন 30 জন আছে,
চল আমরা খুন ও তার মতো শোয়।
হ্যাঁ,
তারা ওই একটা ঘরে সবাই থাকে। এবার ওদের ওই বাথরুমটা শেয়ার, এই একটাই কষ্ট যে গরম শীত গ্রীষ্ম বর্ষা।
তাছাড়া তো বিশাল
হ্যাঁ,
জেলে এসি আছে বললি যে,
আরাম, কোনো ব্যাপারই না।
ওইটা আমাদের মানে থানার জেলে এসি আছে।
ও থানার জেলটা যেটা আসামি কারেন্ট পার্মানেন্ট নয়,
হ্যাঁ, না পার্মানেন্ট না, তাতে এসি আছে। এই জেলে থাকে না। তবে এই জেলে অত খারাপও কিছু না, খাবার দাবার একটু কোয়ালিটি খারাপ হবে, হোটেলের মতো তো আর হবে না, ওই আর কি।
এই জেলটা বাবা এক্সপেক্টই বা কি করবে, কাউকে খুন করে হোটেলে খাওয়া খাবে।
বাকি বিশাল পরিষ্কার, তো ঢুকলে চমকে যাবি।
আমি ঢুকতে চাই, একবার দেখতে চাই।
তোকে দেখতে যাবি না।
একবার নিয়ে যাস, একবার নিয়ে যাস তোর থানাতে,
আমি রিমাকে এক চর মেরে দিচ্ছি, কেস করে দিই ওকে, আমি চর মেরে দেবো, কেস করে দেবে আমার নামে।
একবার তোর থানা সত্যি নিয়ে যাস। আমরা একবার দেখতে চাই যে থানার ভেতর কেমন হয়।
তাহলে জেলে যাবি না হয়তো থানার ভেতরে।
হ্যাঁ।
সে তো তুই এই থানাতে যাবি তো তাহলেই হবে।
এমনি দেখতে পারবে।
তুই।